কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি 7 মাইল গরুর হাট, যশোর জেলা, বাগআঁচড়া ইউনিয়ন। আপনারা দেখতে পাচ্ছেন খামার উপযোগী গরুগুলো, খামার উপযোগী শাহীওয়াল কুরাত জাতের ষাঁড় গরু। কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে 7 মাইল গরুর হাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। 7 মাইল গরুর হাটে দর্শক, এই দিকে একটা খুব ফ্রেশ একটা গরু। ভালো আছেন? এটা জাতে কি?
সিন্ধি সিন্ধি
সিন্ধি জাতের একটা গরু। আপনারা শুনলেন দর্শক, গরুটার বডি স্ট্রাকচার দেখুন, খামার উপযোগী একটা গরু, সিন্ধি জাত। মাশাআল্লাহ। কয় দাঁত?
এ দাঁতি না,
দাঁতিনি। দাঁতিনি দর্শক, একদম খামার উপযোগী একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, খামার উপযোগী। দরদাম বেচা বিক্রি চলছে। চাচ্ছেন কত?
এই 1,05,000
চাওয়া, বেচা বিক্রি
100।
100। কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
এ বরণডালির থেকে আনছি, কেশবপুর থানা।
কেশবপুর থানা। কেশবপুর থানা দর্শক, 1 লাখ হলে গরুটা বিক্রি করবে। খামার উপযোগী একটা গরু, খামার উপযোগী ষাঁড় গরু 1 লাখ হলে বিক্রি হবে। ভরপুর আমদানি হয়েছে, দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক ষাঁড় গরুগুলো। এদিকে একটা, কয় দাঁত ভাই? এখনো দাঁতেনি। চাচ্ছেন কত? 1 লাখ 5। দর্শক আপনারা শুনলেন, 1 লাখ 5 দাম চাচ্ছে, এখনো দাঁতেনি। কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
এ ভাই কত চাচ্ছি তুই?
দরদাম চলতেছে। কত হলে বিক্রি হবে ভাই? কত হলে বিক্রি হবে?
এটা বিক্রি হবে ভাই আপনার 90,000 বিক্রি হবে।
90। শুনলেন দর্শক, গরুটা 90 হলে বিক্রি হবে। দেখা দেখি চলতেছে। খামার উপযোগী ষাঁড় গরু দেখতে পাচ্ছেন দর্শক, ষাঁড় গরু। এই গরুগুলো মূলত আপনার কাটায় যাবে, পাশাপাশি খামারেও যাবে, তাই তো? কয় দাঁত? 2 দাঁতের একটা গরু আপনারা শুনলেন দর্শক, মাংসের ওজনের ষাঁড় গরু। কতটুকু গোস্ত আছে গায়ে? হ্যাঁ, 3 মণ। দেশাল না দেশি গরু দর্শক, 3 মণ গোস্ত আছে। শুনলেন, এত নড়াচড়া করতেছে। চাচ্ছেন কত? 85। আপনারা দর্শক শুনতে পেলেন, 85,000 টাকা দাম চাচ্ছে, দরদাম চলতেছে। ভাই কত হলে বিক্রি হবে?
কত হলে বিক্রি হবে? 80। দর্শক শুনলেন, 80 হলে বিক্রি হবে। দুইটা দুই দিকে নেন, 80 হলে। এইদিকে আর একটা দেখতে পাচ্ছেন দর্শক, গরুটার বডি স্ট্রাকচার দেখুন আপনারা। যাতে কি
নিড়ামুন্ডি, নিড়ামুন্ডি।
নেড়া মুন্ডি। শুনলেন দর্শক, মুন্ডি জাতের গরু, ষাঁড় গরু। গরুটার হাত পা দেখুন, বডি স্ট্রাকচার দেখুন। কয় দাঁত?
ঢোকন।
দুই দাঁত। তাহলে তো 24-এ কুরবানির সেরা গরু হবে। দুই দাঁতের একটা গরু। দর্শক আপনারা গরুটা খামারের জন্য নিতে পারেন, একদম খামার উপযোগী একটা গরু। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
এ কুশখালি, কুশখালি, কুশখালি।
পুটখালি, সাতক্ষীরা। চাচ্ছেন কত?
25, 125।
125। শুনলেন দর্শক, গরুটা 125 দাম চাচ্ছে, ষাঁড় গরু। কত হলে বিক্রি হবে?
15-18 হলে হবে।
15-16। দর্শক 1 লাখ 15-16 হলে গরুটা বিক্রি করবে, খামার উপযোগী। 1 লাখ 15-16। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, ভরপুর আমদানি হয়েছে 7 মাইল গরুর হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, দরদাম জানানোর চেষ্টা করছি।